আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, জামাত নিয়ে নানা রকম কল্পকাহিনী, রীতিমতো জামাত বিরোধী যারা শক্তি তাদের ভিতরে আতঙ্ক ছড়াচ্ছে। জামাত সব পারে, জামাত অদ্ভুত সব কৌশল করতে পারে এবং সেই সকল কৌশল বাস্তবায়ন করার জন্য তাদের যাবতীয় মেশিনারিজ আছে, তাদের টাকা আছে, লোক আছে, জনবল আছে। তারা বিভিন্ন জায়গাতে ডেইলি 1000 টাকা দিয়ে রিক্সাওয়ালাদেরকে তারা নিয়োগ করেছে এবং তারা বলার চেষ্টা করছে রিক্সাওয়ালারা যে আওয়ামী লীগ দেখলাম, বিএনপি দেখলাম, জাতীয় পার্টি দেখলাম, এবার একটু জামাত দেখি। তো এই কথাগুলো বলে তারা ভোটারদের মন গলানোর চেষ্টা করছে বলে রীতিমতো ভাইরাল হয়ে পড়েছে এবং বিএনপির লোকজনও এটা নিয়ে মাঠ গরম করছে। জামাতের মহিলা কর্মীরা যারা আছেন তারা বোরকা পরে পরে বাড়িতে যাচ্ছেন, বিকাশ নম্বর নিচ্ছেন, মানুষদেরকে সাহায্য করছেন, কোরআন শরীফ দিচ্ছেন, তসবিহ দিচ্ছেন, ইত্যাদি ইত্যাদি। এটা এখন ওপেন সিক্রেট হয়ে গেছে। আবার অনেকে বলার চেষ্টা করছেন যে বোরকা পরে অনেক পুরুষ মহিলার রূপ ধরে তারা বাড়িতে বাড়িতে যাচ্ছেন। অনেকে বলার চেষ্টা করছেন যে জামাত 2 কোটি বোরকা বানিয়ে ফেলেছে ভোটের দিন কাজ করার জন্য। সত্য মিথ্যা ডাজ not matter, কিন্তু এই গল্পগুলো সিরিয়াসলি চলছে। এবং এগুলো করে অনেকে বলার চেষ্টা করছেন যে জামাত মূলত 170টি আসনে নিশ্চিত বিজয়ের জন্য একটা ছক তৈরি করেছে, মাস্টার প্ল্যান। এবং এই মাস্টার প্ল্যানগুলো আমি কিন্তু বলছি না, এগুলো ইন্টারনেট খুঁজলে আপনি পাবেন। এবং 170টা সিটে কী করে জামাত একেবারে চোখ বুজে জয়লাভ করবে, সেই পয়েন্ট নম্বর 1, 2, 3, 4, 5 এগুলো হাতে কলমে ভিডিও করে, অডিও করে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটাররা তারা এমনভাবে উপস্থাপন করেছে আপনি বিশ্বাস না করে পারবেন না। আমার যারা দর্শক, মানে তারা খুব হাই লেভেলের, আমি মনে করি আমার যারা দর্শক তারা সবাই জ্ঞানী, গুণী, শিক্ষিত, সজ্জন ব্যক্তি রয়েছেন। তাদের কাছে এগুলো খুব ছেলে খেলা মনে হতে পারে, তবুও তো অনেকে জানতে চাইতে পারেন। যেমন অনেক হয়তো জানেন, খুব ভালো করে জানেন যে বাংলাদেশের এরকম প্রায় 150 সিট রয়েছে, 150 সিট রয়েছে, 150টি সিট রয়েছে যেখানে প্রতিপক্ষের সাথে ভোটের ব্যবধান থাকে, জয় পরাজয়ের ক্ষেত্রে ভোটের ব্যবধান থাকে 5,000 থেকে 10,000। এখন বলা হচ্ছে যে জামাত ঢাকা শহরের সকল যে সিটগুলো, সকল সিটগুলো তারা টার্গেট করে এখানে 20 লাখ ভোটার, আবার বলছি 20 লাখ ভোটার তারা দেশের বিভিন্ন অঞ্চল থেকে ডেডিকেটেড ঢাকা শহরে এনেছেন। আচ্ছা, এটা সত্য মিথ্যা আমরা জানি না। যদি এই ঘটনা ঘটে থাকে তাহলে প্রত্যেকটি আসনে যদি 1 লাখ ভোট জামাত প্রার্থীর পক্ষে পড়ে আর জামাতের যে নর্মাল ভোট যদি মাত্র 10,000 হয় তাহলে 1,10,000 ভোট।
এবছর যত কম লোক ভোট কেন্দ্রে আসবে, অর্থাৎ যেমন দেখা গেল যে অনেকগুলো সিট যেখানে জামাতের প্রার্থী খুব দুর্বল, জীর্ণ শীর্ণ, বিএনপির লোকজন মনে করছে জামাতের লোক তো মাঠেই আসছে না, ভোট কেন্দ্রে যাওয়ার দরকার কি, আমরা এমনিই তো পাশ করে যাব। অথবা অনেকে মনে করছে যে আচ্ছা ঠিক আছে, সকালবেলা বা রাতে একটু সিলঠুল পিটিয়ে দেবো আর কি। কিন্তু প্রতিটা কেন্দ্রে যদি সেই যে কটি সংসদীয় আসন আছে যে আমাদের ডেডিকেটেড 500 করে লোক থাকে, জাস্ট 500 লোক, তাহলে এই যারা বিএনপির লোকজন মনে করছেন যে রাতে একটু সিলটিল পিটিয়ে আসবেন, সেটা তো সম্ভব হবে না। গেল এক। দুই নম্বর হলো যে ওই যে তারা যেহেতু মাঠে জামাতের প্রার্থীদেরকে দেখছে না এবং বিএনপির প্রার্থীরা এককভাবে ঘুরে বেড়াচ্ছেন, কাজেই তারা বিজয়ের ব্যাপারে নিশ্চিত এবং ভোটাররা, বিএনপি যারা ভোটাররা, তারা মনে করবেন ওই আওয়ামী লীগ জমানার মতো ভোট দিলেই বা কি না দিলেই কি, আমাদের প্রার্থী তো এমনি জয়লাভ করবে। তো সেখানে তারা আসলেন 5%, 3%, 6%, আর বাকি জামাতের 1 লক্ষ ভোটার সেখানে উপস্থিত হয়ে গেল। বলেন তো ফলাফলটা কী হবে? ফলাফলটা নিশ্চিতভাবে জামাত চলে আসবে। এইভাবে গ্রামে বাংলায়, মানে ঢাকা শহরে যেভাবে এই 20 লাখ ভোটের কথা বলা হচ্ছে, আর প্রবাসী ভোট 15 লক্ষ প্রবাসী ভোট, এই প্রবাসী ভোটের উপর বলা হচ্ছে যে জামাত পুরোটাই নিয়ন্ত্রণ করে ফেলেছে। এই প্রবাসী ভোট কার কোন প্রার্থীর কবে হিসেবে পড়বে ওটা জামাতই নির্ধারণ করে দিয়েছে বা দিবে, whatever maybe does not matter. এখন ওখানে সেই 15 লাখ ভোট, এখানে গেল 20 লাখ, ওখানে গেল 15 লাখ ভোট, সেটা কিভাবে হবে, কিভাবে ডিস্ট্রিবিউশন হবে, কোন কোন আসনে যদি 10,000 করে আপনি 15 লাখ ভোট দিয়ে দেন তাহলে কয়জনের কপাল পড়বে? মানুষজন গল্প বানিয়ে ফেলেছে। এরপর আরও অনেক সুন্দর সুন্দর গল্প, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচনে তারা জয়লাভ করলো, শিবির জয়লাভ করলো। সবার অভিযোগ ছিল, প্রধান অভিযোগ ছিল যে ব্যালট পেপার ঢাকা